মাথাভাঙ্গা শহরে অবৈধ নির্মাণ নিয়ে কড়া পদক্ষেপ নিয়েছিল মাথাভাঙ্গা পৌরসভা। মাঝে বন্ধ ছিল শহরে অবৈধ নির্মাণ, কিন্তু তারই মাঝে ফের পৌরসভার নজর এড়িয়ে বাঁধের পাশে কংক্রিটের নির্মাণ করার চিত্র উঠে এলো ক্যামেরায়। বাঁধের পাশে জমি দখল করে থাকার জন্য তৈরি করা হচ্ছিল কংক্রিটের নির্মাণ, যদিও এই বাড়ি নির্মাণের জন্য নেওয়া হয়নি কোনো রকম অনুমতি। এদিন বাঁধের ধারে কংক্রিটের নির্মাণ করার ঘটনাটি নজরে আসে মাথাভাঙ্গা এক নং ওয়ার্ডে। ওই পরিবারের পক্ষ থেকে সোনামণি বর্মন বলেন, নিজের থেকে ভিটে পাকা করে থাকার জন্য ঘর তৈরি করা হচ্ছিল বাচ্চাদের নিয়ে থাকার জন্য, এর জন্য কারো অনুমতি নেওয়া হয়নি। বাঁধের ধারে কংক্রিটের নির্মাণ করা অবৈধ সেটা জানেনও তিনি, এমনটাই জানান। এদিকে মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক জানান, এই বিষয়ে জানা ছিল না, তবে মাথাভাঙ্গা পৌরসভা সবসময় অবৈধ নির্মাণের বিরুদ্ধে। এর আগে বহু অবৈধ নির্মাণের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। আজ পৌরসভা থেকে লোক পাঠিয়ে কাজ বন্ধ করা হবে। যদি নির্মাণ অবৈধ হয় তবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান।
অবৈধ এবং প্রশাসনিক অনুমতি নিয়ে আপনি করলে করতেও পারেন যদি প্রশাসন অনুমতি।
হ্যাঁ, না না, আমি কারো অনুমতি নিই নি কিসের জন্য, কেউ কে বলিও নাই দাদা। আমার খালি এইটুক বিটিটা করা দরকার তাই করছি। এখন খালি ঢালাই দিয়ে টিনের বেড়া দিয়ে থাকবো, কিছুদিন বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, তো বুঝতেই তো পারেন বাঁধের নিচের ব্যাপার, ওই কারণেই মনে করে এইটুক করা।
মানে কি জন্য করছেন এটা?
এটা ছাপড়া করার জন্য করছি, একটা ছাপড়া করে থাকবো, খালি খালি ভিটিটা একটু ঢালাই দিয়ে নিতে হয় তার জন্য, আর তাছাড়া আর কিচ্ছু না।
মানে এর জন্য কি কোনো অনুমতি নিছেন?
না না, কারো কাছ থেকে অনুমতি নেই, মিথ্যা কথা বলবো কেন, তাই না? কারো কাছ থেকে অনুমতি নেই নেই।
মানে নদীর তীরে তো এই যে এই নির্মাণ তো অবৈধ,
হ্যাঁ অবৈধ, হ্যাঁ এটা জানি এটা অবৈধ, কিন্তু কাউকে বলি নাই, কেউ কিছু বলতেও আসে নাই, কাউকে কিছু বলিও নাই, তাই না? মিথ্যা কথা বলবো কেন? আর এইটা আমি নিজের থেকেই করতেছি।
এই কিছুদিন আগেই পাশেই আপনাদের একটা ভেঙে দিল, তো তারা তৈরি করেছিল তারপরেও ভেঙে দিল।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ,
তা আপনি তো এখানে অনেক পয়সা খরচা করলেন।
না অত পয়সা খরচা করে করিনি দাদা ভাই, বলে লাভ নাই। অত পয়সা টয়সা কোথায় পাবো, অত পয়সা কে দিবে বলো?
মানে এখানে যারা এসেছিল সেই সময় প্রশাসনিক লোকজন বলে গেছিলো যে নতুন করে আহ, কেউ যে- কেউ
হুম
নির্মাণ হবে না।
যেন নির্মাণ না করে। এবং
আমাকে আমি তো সেটা শুনি নাই দাদা ভাই, তাহলে করতাম না, যদি জানতাম তাহলে হাতেই দিতাম না, করতামও না, ওই ছাপড়াতেই থাকতাম। আমি জানি না দাদা ভাই, আমি একদমই ছিলাম না, যদি জানতাম তাহলে আমি একদমই হাত দিতাম না এটাতে,
কি না কি নাম আপনার?
একদমই হাত দিতাম না। ওই আমার নাম সোনামণি বর্মন।
এই।
এটা আমি জানতাম না, আমি শুনলাম আপনাদের মুখ থেকে শুনলাম, আমি ছবিও দেখলাম। তা আমরা আমি এটা সবসময় বলি বা আমাদের পৌরসভা সবসময় অবৈধ নির্মাণের বিরুদ্ধে আমরা অ্যাকশান নিচ্ছি। এখানে জিরো টলারেন্স টলারেন্স নীতি আমরা গ্রহণ করি। মাথাভাঙা পৌরসভা এক নম্বর ওয়ার্ডে যে জায়গাটা আপনারা বললেন তার পাশে আমরা নির্মাণ ভেঙে আমরা দিয়েছিলাম।
আপনারা যেটা আমি যেটা দেখলাম, আমি লোক পাঠাচ্ছি, আমাদের পৌরসভার ইঞ্জিনিয়ার যাচ্ছে আপাতত কাজটা বন্ধ করার জন্য। পরবর্তীতে আমরা এটাকে ভেঙে দেবো আমরা, যদি সেটা অবৈধ নির্মাণ হয়ে থাকে।
নদী তীরবর্তী এলাকায় নির্মাণ তো বেআইনি।
আমরা অবশ্যই বেআইনি, হ্যাঁ, সেটা যদি হয় আমরা কোনো সময় এটা টলারেট করবো না, আমরা সেটা ভেঙে দেবো। আমরা কোনো রকম বরদাস্ত আমরা করবো না। কোনো রকম অবৈধ নির্মাণ, বেআইনি নির্মাণ মাথাভাঙা পৌরসভা বরদাস্ত করে না।
ঠিক।